তৈরি হয়। দিনের পর দিন ঘুমের ওষুধ খাচ্ছেন, একটা ড্রাউজিনেস, বাট ঘুম হচ্ছে না। কারণ কি, কিভাবে বেরোবো আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের মাধ্যমে এনবিপি হাত ধরে আমরা থাকবো আলোচনায়, কারণ আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন এনবিপি ইউনানি আয়ুর্বেদা রিসার্চ সেন্টারের ডিরেক্টর ডক্টর বিনোদ শর্মা। অনেক অনেক স্বাগত ডক্টর শর্মাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে। ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। এবং আরেকবার বলবো যে ইনসোমনিয়া আমরা আলোচনা করছি, এই ইনসোমনিয়া বা ঘুম না হওয়া কেন আমাদের এই সমস্যা তৈরি হয় সেই নিয়ে আমরা আলোচনা করব। কারণ আজকের টপিকে নর্মালি আমরা বলে থাকি ডাক্তারবাবু আমাদের ঘুম হয় না, এইটা একটা রোগ, এই রোগটা নিয়ে আপনাদের কাছে মানুষ আসেন এবং দীর্ঘ সময়ের একটা ঘুমের ওষুধ খাওয়ার প্রবণতা, অনেক সময় ডাক্তারকে প্রেসক্রাইব ডাক্তার করেনি, তারা নিজেরা বলে বলে কিনে কিনে ওষুধ খেয়ে খাচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না। কেন হয় আগে আমরা জানবো।
দেখুন, ইনসোমিনিয়া অনিদ্রা যে জিনিসটা রয়েছে, আজকে আমি বলবো কি কম বেশি করে দেখুন সবাই কিন্তু কোনো না কোনো সময় সাফারিং করে যে মানুষের ঘুম হয় না। আমি একদম সাধারণ একটা লজিক জায়গায় যাব কি মানুষের ঘুম কেন আসে না, ঠিক আছে? যখন একটা শিশু জন্ম নেয়, ছোট বাচ্চা যখন জন্ম নেয় তখন 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা ঘুমোয়, ঠিক আছে? যেরকম আস্তে আস্তে করে বয়স হতে থাকে তখন কিন্তু তার ঘুমটা কম হতে থাকে। কেন কম হতে থাকে? কারণটা হচ্ছে কি তখন শরীরের মধ্যে যতটা দরকার আছে ঘুম ততটাই সে নেয়। তো একটা শিশু 22 ঘন্টা ঘুমোতে পারে, সে শিশু যখন বড় হয় আস্তে আস্তে করে ঘুমটা কিন্তু কমতে থাকে। যখনই 40-এর পার হয়ে যায়, মানে আফটার 40, তার কিন্তু মিনিমাম একটা 8 ঘন্টাও ঘুমানো দরকার আছে। কিন্তু একটা মানুষের ঘুম আসছে না, এই যে সমস্যাটা, প্রায় আমরা যদি 20টা রুগী যদি সারাদিনের মধ্যে আমরা পেশেন্ট দেখি, তার মধ্যে 10টা পেশেন্ট একটাই কমপ্লেন থাকে কি ডাক্তার আমার কিন্তু ঘুম ঠিক মতন হয় না। আর একটা মানুষ যদি ঠিক মতন যদি ঘুমোতে না পারে তাহলে অনেক রকম রোগ তৈরি হয়। আজকে পার্কিনসন মতন যে সমস্যাটা, সেটাও কিন্তু দেখা গেল কি সেখানে দরকার আছে ঘুম দরকার আছে, তখনই কিন্তু ডোপামাইন তৈরি হবে। শুধু পার্কিনসন নয়, অনেক রোগ আছে, ডিজিজ আছে। আজকে একটা অশান্তি বাড়িয়ে দেয়, মানে একটা মানুষ যদি ঠিকভাবে যদি না ঘুমোতে পারে, দেখবেন পরের দিন একটা অস্বস্তি ফিল করে, সবসময় একটা মানে চিড়চিড়ে ভাবটা থাকবে, ভালোভাবে কথা বলতে পারে না, অফিসে কাজে গেছে তখন সবার সঙ্গে ঝগড়া করছে, ঠিক আছে? তো এই যে হারমোনস যে চেঞ্জেসগুলো হয়, এটা হওয়ার কারণটা হচ্ছে কি, দেখুন প্রথম আপনাকে বলবো কি ইনসোমেনিয়া যে প্রবলেমটা, যদি আপনার ঘুমের যদি আপনাকে বলি, তো লজিকের কথা যদি আসছি, সান থেকে যদি সানের যে রেটা, মানে যদি আমরা রোদ থেকে দূর, মানে আমরা যদি একটা দরজা ঘরের মধ্যে যদি পর্দা লাগিয়ে দিই, নিজের শুধু লাইট যদি ব্যবহার করি, ঠিক আছে, বা আমরা ফোনে আলো থেকে যদি আমরা থাকি, মানে ওই রকম একটা অন্ধকার একটা ঘরের মধ্যে যদি থাকি, তাহলে কিন্তু আপনার দেখবেন অটোমেটিক আপনি কনভার্ট হয়ে যাবে 24 ঘন্টা থেকে আপনার 48 ঘন্টার মধ্যে চলে যাবেন। মানে একটা মানুষ 24 ঘন্টা কিন্তু ঘুমোতে পারে, কিন্তু এটা আমরা করতে বারণ করি। কেন বারণ করি? কারণটা কি, সান যে রেটা রয়েছে, ঠিক আছে, সূর্য যে আলোটা রয়েছে, এটা কিন্তু দরকার আছে। এটা যদি না পাওয়া যায় তাহলে ক্যান্সারের মতো সমস্যা আমাদের শরীরের মধ্যে আসতে পারে, বা আমাদের শরীরের মধ্যে হার্টের সমস্যা আসতে পারে। তো এটা কোনো সলিউশন হলো না। একটা মানুষ যদি ঘুমানো দরকার আছে না, তো আমি আপনাকে বললাম এটা করলেও কিন্তু ঘুম আসতে পারে, কিন্তু এটা ঠিক নয়। আমরা কি বলি, আমরা প্রথম নম্বর যে জিনিসটা বলি রুগীদের জন্যে, সেটা হচ্ছে কি আপনার যদি ঘুম ঠিক মতন যদি আসছে না, তার জন্যে আপনি সবথেকে চেষ্টা করবেন দিনের বেলা মর্নিংয়ের মধ্যে বা ডে মধ্যে আপনার সারাদিনের মধ্যে আপনাকে থাকতে হবে কি পর্দা সরিয়ে দিন, সূর্য আলোটা আপনার বাড়ির মধ্যে আসতে দিন, ঠিক আছে। বা আপনার যদি ঘর যদি বন্ধ রয়েছে যেখানে আপনার রোদ আসে না, সেখানে আপনার লাইটটা আপনি জ্বালিয়ে রাখুন। মানে আপনি যত আপনি লাইটের দিনের বেলা লাইটের মধ্যে থাকবেন, অটোমেটিক দেখবেন না কিন্তু রাত্রিবেলা আপনার ঘুমটা কিন্তু ভালো আসবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার যদি এক্সারসাইজ করতে হয় দুপুর 3টে আগে কিন্তু আপনি এক্সারসাইজটা করে নিন। এবার যে মানুষরা ইভিনিংয়ে যে এক্সারসাইজটা করে, এটা কিন্তু করা ঠিক নয়, নাহলে কিন্তু আপনার অনিদ্রার সমস্যা আসবেই আসবে, ঠিক আছে। তো 3টে আগে আপনাকে এক্সারসাইজটা করে নিতে হবে, এটা হলো নাম্বার 2। নাম্বার 3 কি? নাম্বার 3 হচ্ছে আপনাকে সন্ধে সানসেট, মানে আপনার সূর্য অস্ত হওয়ার আগে আপনাকে কী করে নিতে হবে, ডিনার করে নিতে হবে। তারপরে আপনার খাওয়াটাকে শেষ করে নিন, এরপরে আপনার কিছু খাবেন না। এটা হলো 3 নম্বর। এই যে কথাগুলো বলছি না, এর কথা মধ্যে আপনার ট্রিটমেন্ট রয়েছে, কেন কি এইগুলোই আপনার ভুলে গেছেন, এইগুলো আপনি করেন না, সেই কারণের জন্য আজকে আপনাকে ঘুমের বড়ি খেতে হয়। ওটা 5 নম্বরে আসবো, এটা হলো 3 নম্বর। 4 নম্বর জায়গাটা কি? 4 নম্বর জায়গাটা হচ্ছে যখনই আপনি ঘুমোতে যান তখন দেখবেন অটোমেটিক আপনার প্রেশার আর শরীরের টেম্পারেচার, এটা কি হয় আপনার একটা অটোমেটিক দেখবেন সেই সময় না একটা ফ্ল্যাকচুয়েট করে, সেই কারণের জন্যই আপনি কিন্তু ঘুমোতে পারেন। কিন্তু কোনো সময় এইরকমও হয় কি সেই জিনিসটা করতে ভুলে, মানে আমার বডি বুঝলো না কি আমি বেডে গেলাম, আমার ঘুম দরকার আছে, আমার বডি এটা বুঝলো না, তখন কি করে বোঝাতে হয়? তার জন্যে আবার অনেকজন ঘুমের বড়ি খেতে চালু করে দেয়। তখন আপনার কিছু করতে হবে না, একটা আপনি বালতি নেবেন, আপনার বালতির মধ্যে জল ভরবেন আর 42 ডিগ্রি আপনি জলের টেম্পারেচারটা রাখবেন, ঠিক আছে। আর কিছু করতে হবে না, বালতির মধ্যে আপনি পাটাকে শুধু ডুবিয়ে দিন, পাটাকে ডুবিয়ে রাখুন, আর ডুবিয়ে 42 ডিগ্রিতে আপনি গরম জলের মধ্যে আপনার পাটাকে ডুবিয়ে রাখুন আধ ঘন্টা, হাফ অ্যান আওয়ার। আর হাফ অ্যান আওয়ার পর আপনি যখন বেরোবেন এরপর আপনি বেডে চলে যান, দেখুন আপনার ঘুমটা কিন্তু চলে আসবে। ঠিক আছে, চারটি যে সলিউশনটা বললাম এটা আপনি করতে পারেন। 5 নম্বর যে সলিউশনটা রয়েছে, যেটা হচ্ছে যে মানুষরা ঘুমের বড়ি খায় আর ঘুমের বড়ি ছাড়া তাদের ঘুম হয় না, তারা কি করবে? ঠিক না? এই জিনিসটা প্রশ্ন আপনার মাইন্ডে চলছে। তো এই জিনিসটা ঠিক করতে গেলে কি করতে হবে, আপনি সব থেকে আগে একটা কাজ করুন, দিনের বেলা আপনাকে ঘুমানো যাবে না, আপনি দিনের বেলা কিন্তু ঘুমোবেন না, নাম্বার 1 কথা। সেকেন্ড নম্বর কথা, একটা মানুষের দরকার আছে 8 ঘন্টা ঘুম। এবার তারা কি করে, ঘুমের বড়ি খাওয়ার পর 8 ঘন্টা জায়গা তারা না 10 ঘন্টা শুয়ে পড়ে।
একদম।
যে কারণের জন্য কি হয় কি পরের দিন আপনার কিন্তু ঘুম আসে না। তা আপনাকে সব থেকে আগে দরকার আছে কি আপনি একটা অ্যালার্ম লাগিয়ে নিন। ঠিক আছে, সবার ফোনের মধ্যে এখন অ্যালার্ম আছে। ঠিক আছে, আগে তো আমরা অ্যালার্মের জন্য একটা ঘড়ি কিনতাম, সে সবসময় পাশে থাকতো, টিক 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 করতাম, বন্ধ করতাম।
হ্যাঁ, বাজতো।
তো এখন সেই সব ভুলে গেছে, এখন অ্যাডভান্স দুনিয়া, এখন সবার হাতে ফোন এসে গেছে, ফোনের মধ্যে কিন্তু অ্যালার্ম আছে। তো আপনি অ্যালার্ম সেট করে নিন কি 8 ঘন্টা পর আপনার অ্যালার্ম বাজতে কিন্তু চালু করে দেবে। এইবার তখন যদি আপনার ঘুম আসছে, আপনি ঘুমোবেন না, দরকার নেই আপনার শরীরে। আমি কি বললাম, 22 ঘন্টা একটা শিশু ঘুমোয়, কিন্তু যখন ও বড় হচ্ছে আস্তে আস্তে তার ঘুমটা কমে যাচ্ছে। তো আপনার কিন্তু 8 ঘন্টা থেকে বেশি ঘুম নেওয়া দরকার নেই। এবার 8 ঘন্টা থেকে যে বেশি আপনি ঘুম নিচ্ছেন, সেই কারণের জন্য আপনাকে ঘুমের বড়ি খেতে হচ্ছে পরের দিন। তো আপনি কি করবেন, সব থেকে আগে একটা কাজ করুন, যেটা হচ্ছে 8 ঘন্টা একটা অ্যালার্ম লাগান, 8 ঘন্টা থেকে আপনি বেশি ঘুমোবেন না।
একদম।
8 ঘন্টা পরে যদি ঘুম আসছে আপনি জেগে উঠুন, ঠিক না?
আসছে।